নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। আজকের দিনে যদি নিফটি ফিফটি দেখি, এটা শূন্য দশমিক তিন সাত পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে এবং পয়েন্ট হিসেবে যদি দেখি তাহলে তিরানব্বই পয়েন্ট পড়ে বন্ধ হয়েছে। আর শুরুর দিকে দেখতে পাচ্ছেন গ্যাপ আপ ওপেন হয়েছিল, কিন্তু তারপরে আস্তে আস্তে মার্কেট অনেকটাই ডাউন হয়ে যায়। এছাড়াও বিভিন্ন ইন্ডাইসেস গুলো যদি দেখি, নিফটি নেক্সট ফিফটি দেখতে পাচ্ছেন শূন্য দশমিক সাত ছয় পার্সেন্ট পড়েছে। তারপর নিফটি ব্যাংক এটা শূন্য দশমিক চার ছয় পার্সেন্ট পড়েছে। নিফটি যে ফাইন্যান্সিয়াল সার্ভিস সেটা শূন্য দশমিক চার তিন পার্সেন্ট পড়েছে। মিড ক্যাপ সিলেক্ট করেছে শূন্য দশমিক ছয় শূন্য পার্সেন্ট। এরপর Nifty hundred, two hundred, five hundred এইগুলো সব হাফ পার্সেন্টের কাছাকাছি পড়েছে। মিড ক্যাপ ফিফটি এটা শূন্য দশমিক ছয় সাত পার্সেন্ট পড়েছে। মিড ক্যাপ হান্ড্রেড এটা শূন্য দশমিক সাত দুই পার্সেন্ট পড়েছে। এবং যে স্মল ক্যাপ ইন্ডাইসেস রয়েছে সেইখানেও ভালো পরিমাণে পতন লক্ষ্য করা গেছে। এখানে দেখছেন স্মল ক্যাপ ফিফটি এইটা শূন্য দশমিক নয় এক পার্সেন্ট পড়েছে এবং স্মল ক্যাপ যে ওয়ান হান্ড্রেড ফিফটি রয়েছে সেটা শূন্য দশমিক ছয় আট পার্সেন্ট পড়েছে। আর বেশিরভাগ ইন্ডাইসেস গুলোই যদি দেখি সেগুলোই আজকে খারাপ পারফর্ম করেছে। বিএসই সেন্সেক্সও দেখতে পাচ্ছেন শূন্য দশমিক দুই ছয় পার্সেন্ট পড়ে গেছে। তারপর যে নিফটি ব্যাংক এটাও শূন্য দশমিক চার এক পার্সেন্ট পড়েছে এবং এনএসির মধ্যে টোটাল দু হাজার নশো একষট্টি খানা স্টক ট্রেড হয়েছে, যার মধ্যে উনিশশো ছেচল্লিশ খানা স্টক আজকে নেগেটিভে বন্ধ হয়েছে এবং সেখানে মাত্র নশো উনচল্লিশ খানা স্টক পজিটিভে বন্ধ হয়েছে। তো এর কি কারণ? দেখুন, মিডিল ইস্টে এই যে ইরান এবং ইসরায়েল এদের মধ্যে কনফ্লিক্ট তৈরি হয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে বাড়ছে। এইখানে কিছু মিডিয়ায় প্রকাশ পেয়েছে এই ইরান ইসরায়েলের ওপর একটা বড় মিসাইল অ্যাটাক করার জন্য রেডি হচ্ছে এবং এটাও মিডিয়ায় বেরিয়ে এসেছে যে এই ইরানের যে মিলিটারিরা তারা ইসরায়েলের যে ইন্টেলিজেন্স এই মোসাদ তাদের হেডকোয়ার্টারের ওপর অ্যাটাক করেছে। এছাড়াও ইসরায়েলের যে মিলিটারি বেস রয়েছে বা বিল্ডিং রয়েছে তার উপরেও মিসাইল স্ট্রাইক করেছে। আর এরপরে নিশ্চয়ই ইসরায়েলও ছেড়ে দেওয়ার পাত্র নয়। এইখানে দেখতে পাচ্ছেন এই ইসরায়েলের অ্যাটাকে ইরানের war time chief of staff মারা গেছেন। আর দেখুন, এই কনফ্লিক্ট এতটাই বেড়ে গেছে যে এই জি সেভেন্টি সামিট এটা চলার মাঝখানেই ডোনাল্ড ট্রাম্পকে সেই সামিট ছেড়ে বেরিয়ে আসতে হয়েছে এবং এই সামিট থেকে বেরিয়ে এসে তিনি আমেরিকার যে ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল রয়েছে তার সঙ্গে একটা এমার্জেন্সি মিটিং করতে চলেছেন এই ইসরায়েল এবং ইরানের ব্যাপারটাকে নিয়ে। আর এই জি সেভেন সামিট এতে এটাও ডিসাইড করা হয়েছে যে ইরান এই নিউক্লিয়ার ওয়েপন সেটা তৈরি করতে পারবে না, কিন্তু তা সত্ত্বেও ইরান এই নিউক্লিয়ার ওয়েপন তৈরির কাজ চালিয়েই যাচ্ছে। আর এই যে কনফ্লিক্ট তৈরি হয়েছে এতে কিন্তু চায়নাও এই ইরান দেশটাকে মদত করছে। এইখানে যদি দেখেন চায়না এবং রাশিয়া এরা এই ইসরায়েলে তাদের যে সিটিজেন রয়েছে তাদের খুব তাড়াতাড়ি সেই দেশ ছেড়ে চলে আসার পরামর্শ দিয়েছে। চায়না তাদের যে সিটিজেন রয়েছে তাদের এই জর্ডান বর্ডারের মাধ্যমে এই ইসরায়েল দেশটা ত্যাগ করতে বলেছে এবং সেখানে রাশিয়া এই দেশটা ইজিপ্টের রুট ব্যবহার করে এই ইসরায়েল থেকে চলে আসার পরামর্শ দিচ্ছে। আর এর ফলেই অনেক বিশেষজ্ঞ কিন্তু এটা মনে করছে এই চায়না পরোক্ষভাবে ইরানকে এই যুদ্ধের ব্যাপারে সাহায্য করবে। আর তার ফলে বুঝতে পারছেন এই যে কনফ্লিক্ট সেটা আরো বাড়বে। তার মানে বাজারে এই যে আনসার্টিনিটি সেটা কিন্তু চরম পর্যায়ে পৌঁছে গেছে। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ ছাড়া ছাড়া এই যুদ্ধ পরিস্থিতি নিয়ে নানান খবর আসছে। আর দেখুন এই যে কনফ্লিক্ট সেটা শুরু হয়েছিল শুক্রবার, শুক্রবার তো দেখেছিলেন গ্লোবাল মার্কেট এবং তার সঙ্গে সঙ্গে ইন্ডিয়ান মার্কেটও পড়েছিল। তারপরে এই যে কনফ্লিক্ট সেটা শনিবারও বেড়েছে, রবিবারও বেড়েছে। আর তারপরে অনেকে এটাই মনে করছিলেন সোমবারে বাজার একটা পতন দেখাবে, কিন্তু যদি অবাক করা ব্যাপার দেখেন তাহলে সোমবার দিন কিন্তু ইন্ডিয়ান মার্কেট এবং তার সঙ্গে সঙ্গে গ্লোবাল মার্কেট ভালো পারফর্ম করেছিল। তো এর পেছনে কি কারণ ছিল? দেখুন এর পেছনে একটাই কারণ ছিল, অনেকে মনে করছিলেন এই যে ডোনাল্ড ট্রাম্প তিনি ইরান এবং ইসরায়েল এই দুটো দেশের মধ্যে একটা সিজফায়ারের চুক্তি করাবেন এবং ডোনাল্ড ট্রাম্প তিনি নিজেও এটা বলেছিলেন যে তিনি যেভাবে ইন্ডিয়া এবং পাকিস্তানের সঙ্গে এই সিজফায়ারের চুক্তি করিয়েছিলেন সেভাবেই কিন্তু তিনি এই ইসরায়েল এবং ইরান এদের মধ্যে এই সিজফায়ারের চুক্তি করাতে পারেন। আর এটা তো জানেন এই ডোনাল্ড ট্রাম্প তার যে কথাবার্তা সেটা কিছুক্ষণ ছাড়া ছাড়াই পাল্টে ফেলতে পারে, আর সেটাই হয়েছে। এইখানে দেখুন ডোনাল্ড ট্রাম্প বলছে তিনি এই ব্যাপারে যে মন্তব্য করেছিলেন সেটা এই ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রন ভুলভাবে নিয়েছে, আর সেটাকেই বিভিন্ন মিডিয়া ইসরায়েল এবং ইরানের মধ্যে ডোনাল্ড ট্রাম্প সিজফায়ার করতে চলেছে এই বলে রটাচ্ছে। মানে ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু এই মুহূর্তে বলে দিয়েছেন এই অনেক মিডিয়া যে প্রকাশ করছে এই ডোনাল্ড ট্রাম্প ইসরায়েল এবং ইরানের সঙ্গে সিজফায়ার করাবে সেটা সম্পূর্ণভাবে মিথ্যা। আর ডোনাল্ড ট্রাম্প এটাও বলেছে তিনি কিন্তু এই যুদ্ধের পুরোপুরিভাবে শেষ চান, তিনি কিন্তু এই সিজফায়ার চান না। এইখানে কি বলেছে দেখুন, Trump want Iran to give up entirely on nuclear weapon, মানে ট্রাম্প চাইছে এই ইরান যেন নিউক্লিয়ার ওয়েপনের সঙ্গে সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করে, মানে ইরান যেন কোনোভাবে এই নিউক্লিয়ার ওয়েপন তৈরি না করে, আর সেটা হলেই এই যুদ্ধ সেটা পার্মানেন্টলি থেমে যাবে। আর এই প্রসঙ্গে ইসরায়েলের যে প্রেসিডেন্ট তিনিও কিন্তু বলে দিয়েছেন তিনি এই সিজফায়ার চান না, তিনি এই যুদ্ধে জয়লাভ করতে চান। আর এসব কারণেই যদি দেখেন সোনার যে দাম সেটা চচ্চর করে বাড়ছে এবং Crude অয়েলের যে দাম সেটাও আজকের দিনে অনেকটা বেড়ে গেছে। দেখুন মিডিল ইস্টে যখন কোনো কনফ্লিক্ট তৈরি হবে তখন কিন্তু বাজারের কোনো স্টকের দিকে নজর দেওয়ার দরকার নেই, আপনি শুধুমাত্র এই যে Crude অয়েল সেটাকে আপনার ওয়াচ লিস্টে রাখবেন, এই Crude অয়েলের মুভমেন্টই বলে দেবে বাজার কিরকম পারফর্ম করবে। Crude অয়েল যদি বাড়ে তাহলে ধরে নেবেন মার্কেট খারাপ পারফর্ম করবে এবং Crude অয়েল যদি কমে তাহলে এটা ধরে নেবেন মার্কেট ভালো পারফর্ম করবে। এই যুদ্ধ চলাকালীন এই Crude অয়েলের বাইরে আর কোনো কিছু দেখার দরকার নেই। আর আজকের দিনে দেখতে পাচ্ছেন এই Crude অয়েল প্রায় দেড় পার্সেন্টের কাছাকাছি বেড়ে গেছে, আর সেই কারণে ইন্ডিয়ান মার্কেটও পড়েছে এবং তার সঙ্গে সঙ্গে গ্লোবাল যে মার্কেট সেগুলোও পড়েছে। এই যেমন দেখুন জার্মানির মার্কেট ড্যাক্স এটা শূন্য দশমিক আট সাত পার্সেন্ট পড়ে গেছে, তারপর ফুটসি এইটা শূন্য দশমিক তিন পাঁচ পার্সেন্ট পড়েছে, তারপর ফ্রান্সের মার্কেট ক্যাক ফোরটি এটাও শূন্য দশমিক ছয় নয় পার্সেন্ট পড়েছে, তারপর ইউরো স্টক্স এটাও প্রায় এক পার্সেন্টের কাছাকাছি পড়া। তারপরে যদি দেখেন এই হ্যাংস্যাং ইন্ডেক্স এটাও শূন্য দশমিক তিন চার পার্সেন্ট পড়েছে। মানে বুঝতে পারছেন এই মিডিল ইস্টে যে কনফ্লিক্ট তৈরি হয়েছে এর কারণে কিন্তু গ্লোবাল মার্কেটে প্রেসার লক্ষ্য করা যাচ্ছে। তবে দেখুন, আপনি যদি ইনভেস্টর হন তাহলে কিন্তু এসব ছোটখাটো ব্যাপারে চিন্তা করার কিছু নেই। এরকম ছোটখাটো কনফ্লিক্ট, তারপর ইলেকশন বাজারে কিন্তু বারবার আসবে, যার ফলে বাজার সাময়িকভাবে ভলিটিলিটি দেখাবে, কিন্তু যদি লং টার্মে দেখেন তাহলে কিন্তু বাজার ওপর দিকেই যাবে। আর আপনি যদি ইনভেস্টর হন এবং শেয়ার মার্কেট পড়ে তাহলে কিন্তু অ্যাকচুয়ালি আপনার আনন্দ করারই কথা, কারণ এই সময় আপনি ভালোভাবে রিসার্চ করতে পারবেন এবং যে সমস্ত স্টক ভালো ভ্যালুয়েশনে রয়েছে সেইগুলোকে স্টাডি করতে পারবেন এবং বুঝতে পারবেন কোন স্টকে ইনভেস্ট করা ঠিক হবে। কারণ দেখুন, স্টক কিনে নেওয়ার পর এই স্টাডি করে কিন্তু কোনো লাভ নেই। যখন মার্কেট সুযোগ দিচ্ছে তখন ভালোভাবে স্টাডি করুন এবং তারপরেই ইনভেস্ট করার কথা চিন্তা ভাবনা করুন। দেখুন, এই ছোটখাটো ওঠাপড়া যেগুলোকে সহজ ভাষায় টেকনিক্যাল বলা হয়, এগুলো কিন্তু সাময়িক, এইগুলো লং টার্মে আপনাকে প্রফিট দেবে না। আর যদি বাস্তব দিক দেখেন তাহলে এই যারা টেকনিক্যাল অ্যানালাইসিস করে এই ট্রেডিং করে অল্প কিছু টাকা পয়সা কামাচ্ছেন তাদের কিন্তু বেশিরভাগ টাকা পয়সাই এই ব্রোকারেজ চার্জে চলে যাচ্ছে। আর দেখুন, সহজ ভাষায় বলি, এই শেয়ার মার্কেট একেবারেই বোরিং জিনিস। আপনি যদি এই জিনিসগুলোকে কাটিয়ে উঠতে পারেন তাহলেই কিন্তু আপনি বড় টাকা তৈরি করতে পারবেন। দেখুন, শেয়ার মার্কেট একটা বারো থেকে তেরো পার্সেন্ট অ্যাভারেজ রিটার্ন দেবে। যদি দেখেন প্রথম চার বছরে কোনো রিটার্ন দিচ্ছে না তাহলে ধরে নেবেন পরের এক বছরে প্রায় একশো পার্সেন্টের কাছাকাছি রিটার্ন দিয়ে দেবে। আর যদি দেখেন যে প্রতি বছর বছর বাড়ছে তাহলে জানবেন ওই বারো থেকে তেরো পার্সেন্টের অ্যাভারেজ রিটার্নই স্টক বাড়বে। তাই আপনি যদি লং টার্মের ইনভেস্টর হন তাহলে কিন্তু এসব ছোটখাটো ব্যাপারে চিন্তা করে কোনো লাভ নেই। যখন মার্কেট এরকম সুযোগ দিচ্ছে এই ডিপে বাই করার, তখন অল্প অল্প করে বাই করার কথা চিন্তা ভাবনা করুন। এরপরে যদি সেক্টরাল ইন্ডাইসেস গুলো দেখি, নিফটি অটো আজকের দিনে শূন্য দশমিক ছয় শূন্য পার্সেন্ট পড়েছে। তারপর ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা হাফ পার্সেন্টের কাছাকাছি পড়েছে। এফএমসিজি এইটা শূন্য দশমিক তিন শূন্য পার্সেন্ট পড়েছে। আর আজকে যদি IT দেখি, IT কিন্তু আজকে ভালো পারফর্ম করেছে শূন্য দশমিক সাত দুই পার্সেন্ট। গতকালই বলেছিলাম আমেরিকার যে IT index Nasdaq সেটা প্রায় দেড় পার্সেন্টের কাছাকাছি বাড়া ছিল। তাই ইন্ডিয়ার যে IT কোম্পানিগুলো সেইগুলো ভালো পারফর্ম করার একটা সুযোগ ছিল। আর আজকে ইন্ডিয়ান IT কোম্পানিগুলো ভালো পারফর্ম করেছে। নিফটি মিডিয়া দেখতে পাচ্ছেন শূন্য দশমিক সাত দুই পার্সেন্ট পড়া। তারপর নিফটি মেটাল এক দশমিক চার তিন পার্সেন্ট পড়া। নিফটি ফার্মা পড়েছে এক দশমিক আট নয় পার্সেন্ট। মানে বেশিরভাগ যে সেক্টর সবই পড়েছে, কোথাও কোনো সবুজ চিহ্ন কিন্তু দেখতে পাবেন না। এরপরে নিফটি ফিফটির মধ্যে যদি দেখি তাহলে এগারোটা কোম্পানি পজিটিভে বন্ধ হয়েছে, আটত্রিশটা কোম্পানি আজকে নেগেটিভে বন্ধ হয়েছে এবং একটি কোম্পানির প্রাইসে কোনো মুভমেন্ট লক্ষ্য করা যায়নি, মানে গতকাল যে দামে বন্ধ হয়েছিল আজকেও সেই একই দামে বন্ধ হয়েছে। এরপরে নিফটি ফিফটির মধ্যে যে কোম্পানিগুলো ভালো পারফর্ম করেছে প্রথম দু তিনটেই দেখতে পাচ্ছেন IT company, এই যেমন টেক মাহিন্দ্রা এটা এক দশমিক ছয় ছয় পার্সেন্ট বেড়েছে। তারপর ইনফোসিস দেখতে পাচ্ছেন শূন্য দশমিক আট সাত পার্সেন্ট বেড়েছে। তারপর এশিয়ান পেন্টস বেড়েছে শূন্য দশমিক আট ছয় পার্সেন্ট, মারুতি বেড়েছে শূন্য দশমিক পাঁচ চার পার্সেন্ট এবং টিসিএস এটা বেড়েছে শূন্য দশমিক চার পাঁচ পার্সেন্ট। আর যে স্টকগুলো খারাপ পারফর্ম করেছে সেগুলো হচ্ছে আদানি এন্টারপ্রাইজ, এটা দুই দশমিক তিন এক পার্সেন্ট পড়েছে। তারপর ইটারনাল বা জোম্যাটো এটা দু পার্সেন্টের উপরে পড়েছে। ডক্টর রেড্ডি এটা দু পার্সেন্ট পড়েছে। টাটা মোটরসও দু পার্সেন্টের কাছাকাছি পড়েছে এবং সান ফার্মা পড়েছে এক দশমিক নয় এক পার্সেন্ট। এরপর স্টক ওয়াইজ একটু দেখে নেবো।
এমএমটিসি লিমিটেড আজকে পাঁচ পার্সেন্টের আপার সার্কিট লাগিয়েছে। তারপর টানলা প্ল্যাটফর্মস লিমিটেড এইটা দুই দশমিক ছয় নয় পার্সেন্ট বেড়েছে। তো এই টানলা প্ল্যাটফর্ম এটা এই দুই দশমিক ছয় নয় পার্সেন্ট বাড়ার কি কারণ রয়েছে? কোম্পানিটা দেখতে পাচ্ছেন একশো পঁচাত্তর কোটি টাকার বাইব্যাক অ্যানাউন্স করেছে এবং যেটাতে কোম্পানির যে বোর্ড মেম্বাররা তারা অ্যাপ্রুভালও দিয়েছে। এই টানলা প্ল্যাটফর্ম এই কোম্পানিটা বাজার থেকে কুড়ি লাখ শেয়ার কিনে নেবে এবং যেখানে শেয়ারের মূল্য থাকবে আটশো পঁচাত্তর টাকা পার পিস এবং যেটা এর আগের দিনের ক্লোজিং প্রাইস থেকে তেত্রিশ পার্সেন্ট ওপরে। মানে বুঝতে পারছেন কোম্পানির যে প্রমোটার বা কোম্পানির ম্যানেজমেন্ট তারাই মনে করছে এই স্টকটা এখন ভালো জায়গায় রয়েছে এবং স্টকের যে ফেয়ার ভ্যালু সেটা আটশো পঁচাত্তরের কাছাকাছি, আর সেই কারণের জন্যই স্টকটা আজকের দিনে বেড়েছে। আর আজকে যদি মার্কেটের ভালো সেন্টিমেন্ট থাকতো তাহলে এই স্টকটা কিন্তু আরো বাড়তে পারতো। এরপরে Mazagon Dock Ship Builders Limited এইটা প্রায় সাড়ে চার পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। আর দেখুন শুধু মাজগাঁও ডক নয়, এর সঙ্গে সঙ্গে বিডিএল এবং বিভিন্ন ডিফেন্স স্টকগুলো ভালো পারফর্ম করেছে, কারণ এই স্টকগুলো যখন কোনো দেশের সঙ্গে এই কনফ্লিক্ট তৈরি হয় বা যুদ্ধের পরিস্থিতি তৈরি হয় তখনই ভালো পারফর্ম করে। এরপর কোরমান্ডাল ইন্টারন্যাশনাল লিমিটেড এটা এক দশমিক ছয় ছয় পার্সেন্ট বেড়েছে। তারপর যদি দেখি এই এস ডব্লিউ সোলার এটা প্রায় হাফ পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। আর আজকের দিনে যদি দেখেন এই এশিয়ান পেন্টস একটা গ্যাপ ডাউন হয়ে ওপেন হয়েছিল আর তারপরে একটা শার্প র্যালি দেখা গেছে এবং দিনের শেষে শূন্য দশমিক আট ছয় পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। তো এর পেছনে কি কারণ রয়েছে? কিছুদিন আগেই আলোচনা করেছিলাম এই রিলায়েন্স ইন্ডাস্ট্রি এই এশিয়ান পেন্টসের প্রায় তিন দশমিক পাঁচ কোটি শেয়ার বিক্রি করে দিয়েছে সাত হাজার সাতশো কোটি টাকায় এবং এই ব্লক ডিলের পরে এই রিলায়েন্স ইন্ডাস্ট্রির কাছে সাতাশি লক্ষ শেয়ার পড়েছিল। আর গতকাল এই খবরটাও কভার করেছিলাম, এই যে সাতাশি লক্ষ শেয়ার পড়েছিল তার মধ্যে রিলায়েন্স ইন্ডাস্ট্রি আবার পঁচাশি লক্ষ শেয়ার বিক্রি করে দিয়েছে এবং যেখানে কিছু বড় বড় মিউচুয়াল ফান্ড এই শেয়ার কিনেছে। তো সেই কারণের জন্যই এই স্টকটার প্রতি বাজারে একটা পজিটিভ সেন্টিমেন্ট তৈরি হয়েছে এবং স্টকটা আজকের দিনে ভালো পারফর্ম করেছে। এরপরে Shipping Corporation of India Limited এই স্টকটা প্রায় সাড়ে আট পার্সেন্টের কাছাকাছি পড়েছে। তবে যদি দেখেন এক মাসে এই স্টকটা প্রায় কুড়ি পার্সেন্টের কাছাকাছি র্যালি দিয়েছিল এবং যদি বটম থেকে আপ ক্যালকুলেশন করেন তাহলে প্রায় তিরিশ পার্সেন্টের কাছাকাছি র্যালি দেখিয়েছিল। তো সেই কারণের জন্যই স্টকটাতে সামান্য প্রফিট বুকিং হয়েছে। এরপরে বিশাল মেগামার্ট লিমিটেড এই স্টকটা তো দেখতে পাচ্ছেন আজকের দিনে চার পার্সেন্টের উপরে বেড়ে বন্ধ হয়েছে, কিন্তু যদি শুরুতে দেখেন শুরুতে এই স্টকটা প্রায় আট পার্সেন্টের কাছাকাছি ক্র্যাশ করেছিল। তো এই স্টকটাতে আজকে এরকম প্রাইস মুভমেন্টের কারণ কি? এর আগের দিনই কভার করেছিলাম এই বিশাল মেগামার্ট এদের যে প্রমোটার তারা তাদের প্রায় দশ পার্সেন্ট স্টেক সেল করতে চলেছে পাঁচ হাজার সাতান্ন কোটি টাকায়, আর যেটা রিপোর্টের মাধ্যমে বেরিয়েছিল। আর আজকের দিনে যদি দেখেন এই বিশাল মেগামার্টের যে প্রমোটার তারা এই দশ পার্সেন্টের জায়গায় কুড়ি পার্সেন্ট স্টেক বিক্রি করে দিয়েছে। এইখানে দেখুন বিশাল মেগামার্ট এদের যে প্রমোটার তারা দশ হাজার চারশো অষ্টআশি কোটি টাকায় তাদের কুড়ি পার্সেন্টের বেশি স্টেক বিক্রি করেছে। এইখানে যদি ডিটেলস দেখি, এই যে ব্লক ডিল তার ফ্লোর প্রাইস রাখা হয়েছিল একশো পনেরো টাকা পার শেয়ার, যেটা এর আগের দিনের ক্লোজিং প্রাইস থেকে আট পার্সেন্ট নিচে। আর এর আগের দিন রিপোর্টের মাধ্যমে বেরিয়েছিল এই যে ব্লক ডিল সেটা বারো পার্সেন্ট ডিসকাউন্টে হতে পারে, সেইখানে কিন্তু আট পার্সেন্ট ডিসকাউন্টে এই ব্লক ডিল হয়েছে, যার কারণের জন্য পজিটিভ সেন্টিমেন্ট তৈরি হয়েছে। তবে যদি দেখেন কোম্পানির প্রমোটার এরা কিন্তু বলেছিল দশ পার্সেন্ট স্টেক সেল করবে, আর সেখানেই এই স্টকটাতে পজিটিভ সেন্টিমেন্ট থাকায় তারা প্রায় কুড়ি পার্সেন্ট স্টেক সেল করে দিয়েছে। মানে বুঝতে পারছেন কোম্পানির প্রমোটার তাদের যে স্টেক সেটা অনেকটা পরিমাণেই কমিয়েছে। আর দেখুন এই যে কোম্পানিটা, এটা কিন্তু বাজারে নতুন এসেছে। এইখানে যদি দেখি এই বিশাল মেগামার্ট বাজারে লিস্ট হয়েছিল এই ডিসেম্বর আঠেরো দু হাজার চব্বিশে, মানে প্রায় ছ সাত মাস আগে এই কোম্পানিটা বাজারে লিস্ট হয়েছিল। এবং যদি কোম্পানির এই আইপিওর ইস্যু সাইজ দেখি সেটা ছিল আট হাজার কোটি টাকা, আর এই আট হাজার কোটি টাকা সেটা কিন্তু পুরোটাই অফার ফর সেল ছিল, মানে এই টাকা কোম্পানির প্রমোটারের পকেটে গিয়েছিল, কোম্পানি এই টাকা তাদের বিজনেসের কোনো কাজে লাগায়নি। আর যদি দেখেন এই আইপিও আনার আগে কোম্পানির প্রমোটারের কাছে ছিয়ানব্বই দশমিক চার ছয় পার্সেন্ট স্টেক ছিল, তারপরে আইপিও আনার পর এই স্টেক দাঁড়ায় ছিয়াত্তর দশমিক শূন্য দুই পার্সেন্ট, আর আজকে যে কুড়ি পার্সেন্টের কাছাকাছি বিক্রি করেছে, তো তার ফলে এই যে শেয়ার হোল্ডিং সেটা এই ছিয়ানব্বই এর তুলনায় প্রায় হাফ হয়ে গেছে। মানে এই মুহূর্তে কোম্পানির প্রমোটারের কাছে মাত্র চুয়ান্ন থেকে পঞ্চান্ন পার্সেন্ট স্টেক রয়েছে, আর যেটা ছ মাস আগে প্রায় ছিয়ানব্বই পার্সেন্টের ওপরে ছিল। বুঝতে পারছেন কোম্পানির যে প্রমোটার তারা কিন্তু খুব তাড়াতাড়ি তাদের যে স্টেক সেটা অনেকটা পরিমাণে বিক্রি করেছে, আর যেটা যে কোনো কোম্পানির জন্য খারাপ হিসেবে ধরা হয়। তবে দেখুন এই মুহূর্তে কিন্তু বলে দেওয়া যায় না যে কোম্পানিটা খারাপ হয়ে গেছে, কারণ যদি রিসেন্ট দেখি এই কোম্পানিটা বাজারে ভালো পারফর্ম করছে, কোম্পানির যে রেজাল্ট সেইগুলো ভালো আসছে। আর এটা দেখা ইন্টারেস্টিং হবে কোন ইনভেস্টর এই শেয়ার কিনেছে। এরপরে কিছু স্টক খারাপ পারফর্ম করেছে, যেমন মনোপুরম ফাইন্যান্স লিমিটেড, এইটা তিন পার্সেন্টের ওপরে পড়েছে। তারপর এই জুবিল্যান্ট ইনগ্রেভিয়া লিমিটেড, এইটা আজকে ছয় দশমিক সাত দুই পার্সেন্ট পড়েছে। আর দেখুন এই যে জুবিল্যান্ট ইনগ্রেভিয়া এই স্টকটা পড়বে এটা বোঝাই যাচ্ছিল, কারণ হিসেবে যদি দেখেন এই কোম্পানিটা কিছুদিন আগে বাজারে ব্লক ডিলের মাধ্যমে তাদের যে স্টেক সেটা বিক্রি করেছিল, এবং যেখানে ফ্লোর প্রাইস আগের দিনের ক্লোজিং প্রাইস থেকে কম থাকা সত্ত্বেও এই স্টকটা প্রায় পনেরো পার্সেন্টের কাছাকাছি বেড়েছিল। এইখানে দেখুন এই যে জুবিল্যান্ট ইনগ্রেভিয়া এর যে ব্লক ডিল হয়েছিল সেটার ফ্লোর প্রাইস রাখা হয়েছিল ছশো সাতাশ দশমিক চার পাঁচ পাঁচ শেয়ার, কিন্তু সেদিন স্টকটা প্রায় সাতশো তিরানব্বই এর কাছাকাছি চলে গিয়েছিল। মানে এই যে বেড়েছিল সেটা অস্বাভাবিক ছিল এবং সেই কারণের জন্যই স্টকটা আজকের দিনে এই ছ থেকে সাত পার্সেন্টের কাছাকাছি পড়েছে। এরপরে রিলায়েন্স পাওয়ার লিমিটেড, এই স্টকটা আজকের দিনে পাঁচ পার্সেন্টের কাছাকাছি পড়েছে এবং পাঁচ দিনেও যদি দেখি এই স্টকটা প্রায় চোদ্দ পার্সেন্টের কাছাকাছি পড়েছে। দেখুন এই যে রিলায়েন্স পাওয়ার এই স্টকটা পড়েছে এর পেছনে কিন্তু কোনো সলিড রিজন নেই, এই স্টকটা কিছুদিন ধরেই ভালো পারফর্ম করছিল এবং সেই কারণেই এই স্টকটাতে প্রফিট বুকিং শুরু হয়েছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।